Mahfil HD media, আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র ইসলামিক ইউটিউব চ্যানেল।
একটা আয়াতে কারিমার অংশ পেশ করেছি। আল্লাহ বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ বলে তোমরা এক রশির মধ্যে বন্দী হয়ে যাও, তোমরা ঐক্যবদ্ধ হয়ে। আমার ভাইয়েরা, আজকে দেখেন ফিলিস্তিন মার খাচ্ছে, কাশ্মীর মার খাচ্ছে, আফগান মার খাচ্ছে, দিল্লি মার খাচ্ছে। আমরা মুসলমানও নাস্তিক মুরতাদ ইহুদিদের কাছে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হচ্ছি। কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এর কারণ কি জানেন? এর একটাই কারণ, আজকে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ নেই। আজকে মুসলমানরা বিভিন্ন দলে দলে বিভিন্ন ভাবে বিচ্ছিন্ন হয়ে বন্ধের চেষ্টা চলতেছে, অনেক জায়গাতে বন্ধ হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমরা বিশ্বাস করি আল্লাহকে, আমরা জানি যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই করোনা ভাইরাস তো ওই সমস্ত নাস্তিক মুরতাদ বেদিনকে গ্রেফতার করবে যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, মাহফিল বিরোধী, মাদ্রাসা বিরোধী এবং উলামায়ে কেরাম বিরোধী। একটা আলেম ওলামাকে, একটা মুসলমানকে করোনা ভাইরাস আক্রমণ করবে না, কারণ আমরা আল্লাহকে ভয় করি। আমরা যখন আমাদের মধ্যে যখন আযাব আসবে, আমরা দৌড়িয়ে যাব মসজিদে। কোথায়? আমরা মসজিদে আল্লাহকে ডাকবো। সুতরাং মসজিদ বন্ধের, মাদ্রাসা বন্ধের, ওয়াজ মাহফিল বন্ধের চেষ্টা প্রচেষ্টা থেকে আপনারা বিরত থাকুন। পারলে মানুষকে বলুন যে মাদ্রাসা মসজিদে যায়া, আলেম উলামাদের সোহবতে যায়া নামাজ পড়ো, নামাজ পড়া ধরো, দেখবেন করোনা ভাইরাস থেকে হেফাজত হয়ে যাবেন। আজকে 10 টাকার মাছ 50 টাকায় বিক্রি হচ্ছে, 50 টাকার মাছ আজকে 200 টাকায় বিক্রি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আজকে যদি তোমরা 50 টাকা 200 টাকা দিয়ে মাস্ক ব্যবহার না করে আমার মহান আল্লাহকে ডরায়া একটা 5 টাকা দিয়ে টুপি দিই না মসজিদে ঢুকে যাইতা, আমার বিশ্বাস আমার আল্লাহ পাক তোমাদেরকে অবশ্যই অবশ্যই এই করোনা ভাইরাস থেকে হেফাজত রাখবেন। তো আমরা মাস্ক ব্যবহার করব না টুপি ব্যবহার করব? আওয়াজ দিয়ে বলেন, মাস্ক না টুপি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আরো যদি আওয়াজ দিয়ে কোন আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তো আসুন আমার ভাইকে অনেক কষ্ট দিয়েছি। আসলে আমি যতটুকু জানি, আমি ওনার সাথে কয়েকটা প্রোগ্রাম করেছি। আমার ভাইরা, উনি 10 মিনিটও, টাইমের 10 মিনিটও কোথাও এতক্ষণ দেরিও কমিটির লোক করে না, কারণ উনি প্রতিদিন প্রোগ্রাম করেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আগামীকাল আবার হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সাথে মৌলভীবাজার প্রোগ্রাম। আমার ভাইয়ের জন্য ভাইয়াকে কষ্ট দিয়েছি, আমি ক্ষমা চাচ্ছি। আপনারা আমাদের গ্রামের যারা অন্ধকার কবর দেশে চলে গেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা যারা বেঁচে আছি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দল মল নির্বিশেষে দ্বীনের পথে এগিয়ে যেতে পারি, এই দোয়াটুকু আপনাদের কাছে কামনা করছি। আজকে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, দোয়া করি আল্লাহ পাক যেন আপনি আমাদের সকলের আশা এবং বসাকে কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাগো উঠো মুসলিম, হাকো হায়দারি হাত, শহীদের রক্তে সব লালে লাল হয়ে যাক। এক বিংশের কবি আমি গাহি কাব্যের গান, শোষিত পীড়িত মাজলুমানের দিয়ে যায় আহ্বান। বন্ধুগণ, আপনাদের এলাকার সন্তান মাওলানা মুতাসিম বিল্লাহ সেই আহ্বানের গান গেয়েছেন আপনাদের সম্মুখে।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।